আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। ঈদ মোবারক জানিয়ে আজকে ভোর থেকেই ভিডিওটা শুরু করলাম সুন্দর একটি আবহাওয়া দেখানোর জন্য। আমার শাশুড়ি খুবই ভাগ্যবতী একজন মানুষ। ভাগ্যবতী বলার কারণ হচ্ছে ওই যে দেখছেন সাদা পাঞ্জাবি পরা, উনি আমার শ্বশুর, যাচ্ছেন আমার শাশুড়ি আম্মুর কবর জিয়ারত করার জন্য। প্রত্যেক দিন এভাবেই ফজরের নামাজ পড়ে আব্বু যান আমার মানে আমার শাশুড়ি আম্মুর কবর জিয়ারত করার জন্য। আর এটা যে একজন বউয়ের জন্য মানে কি পরিমাণ সৌভাগ্যের বলার বাইরে। আসলে আমার শাশুড়ি আম্মু সব দিক দিয়েই ভাগ্যবতী, আমরাই হতভাগা বলা যায় যে আমরা আমাদের শাশুড়িকে বেশি দিন পাইনি। আলহামদুলিল্লাহ, ওনার ছেলেরা যেমন ছেলেগুলা পেয়েছে তেমন এমন একটা স্বামী পেয়েছে। এমন একজন স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আল্লাহ যেন আমাকে আমার স্বামীর কাঁধে করেই কবরে যেতে পারি সেই তৌফিক দান করে। এটা সৌভাগ্যবান স্ত্রীদের, মানে সৌভাগ্যবান স্ত্রীরা এমন পায় যে স্বামীর আগে চলে যায়। তো ওই তো দেখতে পাচ্ছেন আব্বু যাচ্ছে আর যাচ্ছে। কবরটা বেশি দূরে না, এই পাশ দিয়ে এভাবে গিয়ে মানে এই সাইড দিয়ে এখন যাবে, গেলেই আম্মার কবর। তো সবাই আমার শাশুড়ি আম্মুর জন্য দোয়া করবেন। আমার শাশুড়ি, বড় শাশুড়ি আম্মু আর কি নেই, আর প্লাস আমার আব্বুও নেই। আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর এই তো গ্রামের বাচ্চা ভোরে উঠে গিয়েছে।